কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে মেলার কিছু মুহূর্ত শেয়ার করব। তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেক বছর কিছু না কিছু করে এখানটাতে, বাট এবছর করেছে যে সবজি বিক্রি হচ্ছে সেই এ কিছু তুলে ধরেছে, বাট দেখতে এত ব্যাপক লাগছে আর লাইটিংয়ের মানে এত সুন্দর মানে এ করেছে, কি ব্যাপক লাগছে। তোমরা সামনাসামনি না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে এত ব্যাপক লাগছে। আর যে যার সে যার নিজস্ব কিছু কথা গান এখানটাতে বাজছে, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যদি কপিরাইট পড়ে তার জন্য। তো এমনি থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই বলো কমেন্ট সেকশানে যে কেমন হয়েছে। আর এই শীতকাল পড়লে আমাদের এখানটায় মেলা প্রত্যেক বছর হয়, বিভিন্ন জায়গায় হয়, এখানটাতে হয়, আধা ঘন্টা দূরে হয়, মানে শীতকালটাতে পড়লেই আমাদের এখানটাতে মেলায় মেলা। কাজের ক্ষেত্রে আমি যেতে পারি না, বাট কী করব, মেয়ে এত কান্না করে, তার জন্য হলেও আমাকে একটা দিন হলেও প্রত্যেকটা মেলাতে যেতে হয়। ওর খালি বায়না, এটা কিনবো ওটা কিনবো, কিনে নিয়ে আসলো, বাড়িতে এসেই ব্যাস সেটা দুদিনেই সাবাড় করে দিল। মানে সেটার আর শেষ, সেটা আর তুমি দেখতেই পাবে না। কখনও যদি জিজ্ঞাসা করি কী রে ওই জিনিসটা মেলা থেকে কিনলি সেটা কী করলি, তখন বলবে মা ভেঙে গেছে, কোথায় রেখেছি মনে নেই, মানে এবার বিভিন্ন ধরনের একটা এক্সকিউজ দেবে। তার মানে কি জিনিসটা কবেই সে ভেঙে ফেলে দিয়েছে, এরম একটা ব্যাপার। তো প্রত্যেক মেলাতে আমাকে যেতে হয়, কিছু না কিছু জিনিস ওকে কিনে দিতে হয়, সেটা তাও আবার বেশি দিনের জন্য নয়, দু তিন দিনের জন্য। যত বড় হচ্ছে তত বায়না করা ধরেছে, এটা নয় সেটা, তুমি এটা জানো না, এটা এখানে হবে, ওটা ওখানে হবে, এরকম ধরে আমাকে এখন বোঝাতে শিখেছে। বাট আমি যেটা বোঝাচ্ছি সেটা আমার কোনো কথাই কানে নেয় না। ও যেটা বলে সেটাই ঠিক, আর আমি যেটা বলি সেটাই ভুল। সব সময় মানুষের তো একটা জায়গা থেকে কাজ করে আসলে হয়তো ভালো লাগে না, যেতে ভালো লাগছে না, পা হাত পা যন্ত্রণা করছে, বসি কি দাঁড়াই না। ওকে যদি আমি বলে যাই যে আমি ডিউটি থেকে এসে তোকে মেলাতে নিয়ে যাবো, ওকে সেই জিনিসটা করতেই হবে। তাতে তোমার যাই হয়ে যাক না কেন সেই জিনিসটা ও দেখবে না। ওর বক্তব্য হচ্ছে তুমি বলেছো কেন যে আমাকে মেলাতে নিয়ে যাব, তো আমাকে মেলাতে নিয়ে যেতে হবে, এরম একটা ব্যাপার ওর কাছে। তো তার জন্য আমি এখন করে কিছুই বলতে চাই না ওকে। যদি মেলাতে নিয়ে যাই, আসার পরেই বলি চল আজকে মেলাতে থেকে ঘুরে আসি, তবেই ওকে নিয়ে যাই। কিন্তু আগে থেকে এনি চান্স যদি আমি বলে ফেলি, তা সেখানে আমার যাই হোক ওকে মেলায় নিয়ে যেতে হবে। দেন এটাও এইরকম করে আমাকে ওকে মেলাতে নিয়ে যেতে হয়েছে।
এই মেলাতে এখন অনেক প্রোগ্রাম পড়েছে, বাট আমার কাজের সূত্রে আর মানে সেই রকমভাবে আর টাইম পাই না। কারণ আগের মেলাটাতে তবুও প্রোগ্রামে গিয়েছিলাম, বাট এবারে একটা মেলা আসছে, মানে শুরু হয়েছে, দু একদিন হচ্ছে, তো ওখানেও নাচের কম্পিটিশান আছে। বাট জানি না আমি ওকে নিয়ে যেতে পারবো কি না, কারণ আমার ডিউটির ওপর নির্ভর করছে যে আমার যদি মর্নিং ডিউটি পড়ে, বাট এসে অনেকটা টাইম পাবো আর ওকে আমি প্রোগ্রামে নিয়ে যেতে পারবো। আর যদি আমার ইভিনিং ডিউটি পড়ে, বাট বাড়িতে আসতে আসতেই আমার প্রায় নটার কাছে বেজে যাবে, তখন এসে আর কখন ওকে সাজাবো আর কখন প্রোগ্রামে নিয়ে যাব, তার জন্য এখন থেকে আমার ডিউটির ওপর নির্ভর করছে। এবারের প্রোগ্রামটা হয়তো আমি করতে পারবো না। আমার তো খুব ইচ্ছা আছে প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য, জানি না কী হয় এখন।